হামলা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া, হামলা করে আন্দোলন, মামলা করে আন্দোলন, বাধা দিয়ে আন্দোলন, বাধা দিয়ে, বাধা দিলে, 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 সেই লড়াইয়ে বাধা দিলে, সেই লড়াইয়ে বাধা দিলে, সেই লড়াইয়ে বাধা দিলে, সেই লড়াইয়ে হামলা মামলা হুলিয়া, ও হামলা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া। বাধা দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন। আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, এই আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত। এ পুলিশের ভয় দেখিয়ে কি বাংলার শিক্ষার্থীদের ভয় পাওয়ানো যাবে? আমরা কি পুলিশের বাধার ভয় পাই? এ ব্যারিকেড দিয়ে কি শিক্ষার্থীদের গণজোয়ার আটকানো যাবে? কোন বাধা কি আমাদের সামনে প্রতিরোধ করে তুলতে পারবে? আমরা কি সামনে এগিয়ে যাবে? আমরা কি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবো? আমাদের পথে কি কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে? এই কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ, দালাল না রাজপথ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় টোকাই না। আমরা কিন্তু গুন্ডা পান্ডা না, আমাদের আচরণ হবে শিক্ষার্থীদের মতো। আমরা কিন্তু সহিংসতা চাই না, কিন্তু আমাদের উপর যদি বাধা আসে আমরা কিন্তু সেটা প্রতিহত করব। আমাদেরকে কিন্তু বাধা দিয়ে আটকে রাখা যাবে না। আরে যে শিক্ষার্থীরা সাতচল্লিশ করেছে, যে শিক্ষার্থীরা বাহান্ন করেছে, ছাপ্পান্ন করেছে, বাষট্টি করেছে, ছেষট্টি করেছে, আরে উনসত্তর একাত্তর যারা করেছে, আঠারো যারা করেছে, তাদেরকে আটকে রাখা যাবে? আমাদেরকে আটকে রাখা যাবে? আমরা কিন্তু নিজেদের থেকে একটা ঢিলও ছুড়ব না, কিন্তু আমাদের বুকে যদি গুলি চলে, প্রত্যেকটা গুলি আবার ফিরিয়ে দেওয়া হবে। আমাদের বুকের গুলি তাদের ভেতরে দাবানল হয়ে ছড়িয়ে যাবে। আমাদেরকে কেউ হামলা মামলার ভয় দেখিয়ে দাবায় রাখতে পারবে না। আমরা অহিংস থাকবো, আমরা শিক্ষার্থী, আমরা অহিংস থাকবো, কিন্তু আমাদের যদি সহিংস হতে বাধ্য করা হয় তাহলে কিন্তু কেউ আটকাতে পারবে না। ইট মারলে পাথর দিয়ে জবাব দেওয়া হবে, পাথর মারলে বুলেট দিয়ে জবাব দেওয়া হবে। আমাদেরকে আটকে রাখা এত সোজা না। যারা ওইখানে এসি রুমে বসে ভাবে শিক্ষা।